হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনে ভীষণ মজাদার খিচুড়ি, গরুর মাংস আর বড়ইয়ের চাটনির রেসিপি। দুদিন ধরে এত পরিমাণে ঝড় হচ্ছিল, তো আজকে কিন্তু ঝড় বৃষ্টি কোনোটাই নেই, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো এই ওয়েদারে কেন খিচুড়ি আর গরুর মাংস না? তো যেই ভাবা সেই কাজ। রান্নাঘরে গিয়ে গরুর মাংস ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর এরপরে এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, বড় এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ, পেঁয়াজ, তেল সব কিছু একসাথে দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে এরপর চুলায় বসিয়ে দেব। অনেকেই আছেন যারা তেল গরম করে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে তারপরে মাংস স্টেপ বাই স্টেপে রান্না করেন, কিন্তু আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইমে এভাবে ম্যারিনেট করে মাংস রান্না করা হয়। আমার কাছে এইভাবে মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংস কিন্তু চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। আর সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ আমি কিন্তু এখানে বড়ইয়ের চাটনি একটা রেসিপি শেয়ার করেছি। আশা করব সবার অনেক বেশি ভালো লাগবে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে আসুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকে গরুর মাংসে আমরা আলু দিয়ে রান্না করব, আর আমি এখানে কাঁচা আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু এভাবে কাঁচা আলু দিয়ে মাংস রান্না করলেও কিন্তু টেস্টটা অন্যরকম আসে। তো মাংস প্রায় কষানো হয়েছে, তখন এই পর্যায়ে আমি মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর আমি প্রায় আরও 20 থেকে 25 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। গরুর মাংস আসলে কষানোর উপরেই টেস্টটা ডিপেন্ড করে, যত বেশি কষানো যায় টেস্ট তত বেশি আসে। তো খুব ভালো করে কষিয়ে এর মধ্যে আমি ঝোলের জন্য কিছুটা গরম পানি দিয়ে দিব। যেহেতু খিচুড়ি দিয়ে গরুর মাংস খাওয়া হবে, তো একটু ঝোল ঝোল টাইপেরই রান্না করব, একদম ভুনা করব না। তো দেখতেই থাকুন ভিডিওটা। হ্যাঁ, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কার বাসায় কি রান্না হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
তো এই তো আমি কিন্তু মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এবারে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো মাংসটা রান্না হতে হতে আমি খিচুড়ির জন্য চাল আর ডালটা রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি চাল আর ডাল একসাথে নিয়ে নিয়েছি। এরপরে খুব ভালো করে আমি এটা ধুয়ে নেব। এখানে আপনারা চাইলে আরও 2-3 রকমের ডালও ইউজ করতে পারেন, কিন্তু আজকে একদমই সিম্পল আর খুবই সাদা সিধে একটা খিচুড়ি রান্না করব। তাই পোলার চাল আর মসুর ডালই দিলাম, অন্য কোনো ডাল আমি এখানে দিলাম না। তো এই তো খুব ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি। একটা কথা বলি, আজকে খিচুড়ি কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে খিচুড়ি রান্না করা কিন্তু একদম পানির মতো সহজ, যে না পারে সেও পারবে। তো দেখুন, আমি প্রেশার কুকারের মধ্যে প্রথমে চাল আর ডাল ধুয়ে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে রসুন বাটা দিলাম, আদা বাটা আর সব রকমের মশলা দিয়ে দিব। আর এখানে আমি দুইটা পেঁয়াজ একটু বড় বড় সাইজের 4 ভাগ করে কেটে নিয়েছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার আসলে খিচুড়ির মধ্যে পেঁয়াজ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে আর টেস্টটাও কিন্তু অনেক বেশি আসে, যার কারণে আমি দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো মশলা, দারচিনি ছিল, এলাচ, গোলমরিচের গুঁড়া, এগুলো সবই দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো তেল আর গরম পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আটকিয়ে দিব এবং 4টা সিটি আনাবো।
তো আমি কিন্তু খিচুড়ি বসিয়ে দিয়েছি অলরেডি চুলায়। তো খিচুড়ি বসিয়ে দিয়ে আমি বড়ইয়ের চাটনির জন্য বড়ইটা রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি শুকনা বড়ই দিয়ে বড়ইয়ের চাটনিটা বানাবো। এখানে মূলত বড়ইগুলো খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছিলাম। বড়ইগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বড়ই যখন শুকানো হয় প্রচুর ধুলাবালি আসে। তো খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে নিয়েছিলাম। আর কিছু মশলা, শুকনা মশলা আমি ভেজে নিয়েছি। পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি আর শুকনা মরিচ ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। তো যাই হোক, এরপরে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি 2-3টা শুকনা মরিচ দিয়ে দিব এবং কিছু রসুন ফালি ফালি করে কেটে এর মধ্যে দিয়ে দেব। রসুনটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু যে কোনো চাটনি বা আচারে রসুন দিলে কিন্তু অনেক বেশি খেতে ভালো লাগে। তো এই তো রসুনটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি কিন্তু যে বড়ইটা ভিজিয়ে রেখেছিলাম সেই বড়ইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বড়ইটা ভিজিয়ে রাখার ফলে কি সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। তো বড়ই দিয়ে আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। একটা তেজপাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বড়ইটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম তেলের সাথে। তো এই তো আমি কিন্তু বড়ইটা খুব ভালো করে তেলের মধ্যে প্রথমে ফ্রাই করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। মেনলি বড়ইটা একদম সফটলি যেন সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে বড়ইয়ের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ও দিতে পারেন, আর অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যদি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। চিনি বা গুড় যেটাই দেন না কেন অবশ্যই এটা দেওয়ার পরে অনবরত কিন্তু এটা নাড়তেই হবে, নয়তো নিচে লেগে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে। আর দেখবেন চিনিটা দেওয়ার পরে কি সুন্দর একটা স্টিকি স্টিকি ভাব চলে এসেছে। চাটনিতে এই স্টিকি আর স্মুদি ভাবটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে মোটামুটি 1 কাপের মতো চিনি দিয়েছিলাম, 1 কাপের একটু কমই হবে। তো আমার এখানে বড়ইটা কিন্তু খুব বেশি টক ছিল না, একটু মিষ্টি ছিল, যার কারণে 1 কাপের মতো আমি চিনি দিয়েছি আর সামান্য একটু প্রায় 1 টেবিল চামচের মতো আমি এখানে তেঁতুল দিয়ে দিয়েছিলাম, যেন আমার এই চাটনিটা টক, ঝাল, মিষ্টি তিনটাই হয়, যার কারণে একটু তেঁতুল দিয়েছি। আপনারা অবশ্যই একটু হলেও তেঁতুল দিবেন, দরকার পড়ে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কিন্তু তবুও আমি বলবো সামান্য একটু হলেও তেঁতুল দিবেন, কারণ যে কোনো প্রকার চাটনিতে তেঁতুল দিলে চাটনির আসল টেস্টটা কিন্তু পাওয়া যায়। তো চিনি, তেঁতুল আর লবণ দেওয়ার পরে আমার চাটনির লুক ছিল এরকম, দেখতেই কিন্তু খুবই ইয়ামি লাগছে। আর দেখুন প্রায় কিন্তু পানি শুকিয়ে এসেছে। তো আমি প্রথমেই যে শুকনো মশলাগুলো গুঁড়া করে রেখেছিলাম, এবারে সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব এবং এই চাটনির সাথে খুব ভালো করে মিক্স করে দিব। এই মশলাগুলো শেষে দেওয়ার একটাই কারণ, যেন ফ্লেভারটা একদম পুরোপুরি থাকে। তো কেমন লাগলো বড়ইয়ের চাটনিটা সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ির সাথে গরুর মাংস আর এই চাটনি কিন্তু অসাধারণ লাগবে। আশা করব আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো এই ছিল আমার রান্নার ফাইনাল লুক, গরুর মাংস, খিচুড়ি আর চাটনি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।